হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে আমরা রক রাইডার কমপ্লিট সেটের জিম অ্যান্ড জুলি আমাদের এই রক রাইডারটা সম্পর্কে আজকে বলবো। তো আপনারা যারা ছোট বাচ্চাদেরকে যারা ক্যারি করতে চান, যে কষ্ট হয়, কষ্ট থেকে যদি আপনারা সুবিধা নিতে চান, তাহলে আমি মনে করব যে আপনারা এই যে আমাদের Jim and Julie rock rider complete, এটা আপনারা নিতে পারেন। এটা 2 in 1, দুইয়ের ভিতর 1, মানে দুইয়ের ভিতরে এক, একের ভিতর দুই, এবার যেটা মনে করেন, তো আপনারা ওইভাবে আপনারা চালাইতে পারবেন। এটা সিস্টেমটাই অন্যরকম, এটা ব্যতিক্রম একটা সিস্টেম, নতুন দ্বারা সব কিছু এটা। তো আজকে আমি আপনাদের রক রাইডারের যে সুবিধাটা আছে, তো এটা আমি আজকে বলবো। তো যাদের বাচ্চা 6 মাসের বাচ্চা সারাক্ষণ কোলে নিতে হয়, আপনারা ঘর থেকে বাড়িতে পারেন না বা রাস্তাতে বাচ্চাকে ঘুরাইতে পারেন না, নিয়ে যে মানে শপিং করতে গেলে আপনারা ক্যারি করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা এইটা আপনারা ইউজ করতে পারেন। এই যে এই জিনিসটা আপনারা ইউজ করতে পারবেন, সুবিধা অনেক, মানে একদম ইজিভাবে বাচ্চারা বসে থাকবে, আপনারা আপনাদেরভাবে কাজ করতে পারবেন, আপনারা শপিং করতে পারবেন বা রান্না বান্না যাই করেন ঘরের মধ্যে আপনারা যেটাই করেন, সুবিধা নিতে চাইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, 100% নিশ্চিত। তো দামও আপনার রিজনেবলের মধ্যে, অনেকটা দেখা যাচ্ছে ট্রলি কিনতে হয় 15,000 16,000 টাকা দিয়ে, তো আমি মনে করি ওইগুলি না কিনে আপনারা যদি এটা নেন তাহলে এটা আপনাদের জন্য বেস্ট হবে। কারণ এটার মধ্যে আপনারা সুবিধাটা আমি বলি আপনাদেরকে আর একটু, এটা বাচ্চা যখন বসবে তো এটাতে মিউজিক আছে, আপনারা যদি মিউজিকটা স্টার্টিং এই যে স্টার্ট করে দেন, তাহলে এই যে মিউজিকের জন্য ব্যাটারিতে তিনটা লাগবে, নিচে লাগানোর পরে মিউজিক বাজবে, বাচ্চা যখন বসে থাকবে মিউজিক আস্তে আস্তে বাজবে। তো সেক্ষেত্রে আপনারা বাড়ানোর জন্য কমানোর জন্য সেম অনেক বাটন আছে, বাটনটা বন্ধ করে রাখতে পারবেন। তো বাচ্চারা এটাতে খেলাধুলা করতে পারবে, বসে থাকবে, তারপর কান্নাকাটি করবে না। তো ওইরকম আরামদায়ক একটা আমাদের রক রাইডার। তো এটাতে আপনারা যদি মিউজিক বাজান তাহলে সেই ক্ষেত্রে বাচ্চারা চুপ হয়ে থাকবে বা খেলা করতে থাকবে, আপনারা আপনাদের কাজ আরামভাবে করতে পারবেন, আরামদায়কভাবে আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন, এবং কি শপিং করেন আর যাই করেন আপনারা ওইভাবে করতে পারবেন। আর তারপরে হচ্ছে যে আরেকটা জিনিস, আপনারা বাবু যখন আপনার এই যে পিছনে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলিংটা কিন্তু লেফট রাইট আপনি করতে পারবেন। আপনি যে আলগাইয়া আপনার উঠাইয়া এগুলি কোনো কিছু করা লাগবে না, আপনি লেফট রাইট করতে পারবেন। এই যে আপনার পিছন থেকে আপনার হ্যান্ডেলিং করলেই আপনার গাড়িটা চলবে। তো আপনি যে কোনো জায়গায় আপনারা যদি নিতে চান তাহলে আপনার এই রক রাইডারটা আপনারা ইউজ করতে পারেন। তারপরে আবার আরেকটা হচ্ছে আপনার রৌদ্রের থেকে যদি আপনার বাচ্চাকে সেফটি দিতে চান, সেই ক্ষেত্রে এটার সাথে এটার উপর একটা আমাদের ছাতা আছে, ছাতাটাও আপনারা ইউজ করতে পারবেন। আবার যদি বলেন যে না আমার ছাতা প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এটা খুলেও টান দিয়ে উপর দিকে খুললে আপনি রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটার জন্য আপনি সুবিধা পাবেন। তারপরে হচ্ছে যে আপনার বাবু যখন 6 মাসের থেকে আপনার ধরুন 2 বছর হয়ে গেছে, 2 বছর বা 1.5 বছর হয়ে গেছে, তো আপনার আরেকটা গাড়ি লাগবে, তো আপনার গাড়ি কেনার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি কী করবেন, এইটি আপনি গাড়ি হিসাবে ইউজ করতে পারবেন। যেমন আপনার এটা নিচে একটা নাট আছে, নাটটা এটা আপনার হ্যাঁ পায়ের প্যাডেলের এটা নাটটা আপনার খুলে দিবেন, খুলে দিলে এটা শেষ, জাস্ট চলে যাবে। তারপর হচ্ছে যে আপনার এখানে বাটনটা ক্লিক করবেন, ক্লিক করে এটাও খুলে যাবে, খুলে যাওয়ার পরে এটাও খুলে যাবে। খোলার পরে সেম আপনি এটা যখন আপনি ঘুরাইয়ে যেমন আপনি এদিকে নিয়ে আসবেন, এটা উপর দিকে আলগাইয়ে আপনি খুলে ফেলতে পারবেন, সেটাও খুলে যাবে। তারপর আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন কীভাবে কী করতে হয়। এই যে দেখেন আমি এটাকে আপনার এই যে ওপেন করলাম, এই যে উপরে প্রথম কিন্তু ছাতাটা ওপেন করে ফেলেছি। ওপেন করার পরে সেম আমি এটা বাটনটা চাপ দিয়ে ওপেন করলাম। ওপেন করার পরে এই যে দেখেন বাটনটা আমি এটা কিন্তু খুলে ফেলতেছি। এই যে আপনি জাস্ট এই যে খুলে ফেললাম, এই যে আপনি সেম পুরাটা গাড়ি আপনি এটা খুলে ফেলতে পারবেন। তারপরে এইটা আপনার নিচে একটা বাটন আছে, বাটনে চাপ দিলে খুলে যাবে, জাস্ট চলে আসবে। আসার পরে আপনারা বাচ্চাদেরকে এই যে আপনার পেডেল দিয়ে চালানোর জন্য সেম আপনি ওই কাজটা করতে পারবেন। তো আপনাদের যে বাচ্চারা যারা যে আপনারা লং টাইম ইউজ করার জন্য ভালো জিনিস খোঁজেন, তাহলে আমি মনে করবো যে আমাদের এই যে রক রাইডার প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, বাচ্চারা সবাই মানে এই প্রোডাক্টটা আমি মনে করি যে আমাদের যেমন হট মুভিং আইটেম, যে কাস্টমারদের ডিমান্ডে মানে আমরা প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারি না, কারণ এটা প্রত্যেকটা কাস্টমার, কারণ বেবিদের জন্য নিয়ে হয়, কারণ যে এটা সুবিধা, দুই ধরনের সুবিধা, ওই কারণে কাস্টমার বেশিরভাগ এটা নেয়। তো আমরা অনেকগুলি সেল করে থাকি। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনার আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা কথা বলে আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে দেবো, ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনারা নিতে পারবেন। আর এটা দামটা সম্পর্কে আপনারা বলতে পারেন যে দামটা ভাইয়া বললেন না, তো এটা দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস। তো এটার দাম হচ্ছে 5020 টাকা। যদি যারা নিতে চান এখন মাত্র 4700 টাকা দিয়ে নিতে পারবেন। যারা নেবেন তারা 4700 টাকার মধ্যে ভিডিও দেখে যদি কনফার্ম করেন তাদেরকে 4700 টাকায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। তো আপনাদের জন্য অফার প্রাইসও আমরা রাখি, কারণ ভিডিও দেই যে আপনারা দেখেন কষ্ট করেন, তো ওইটাতে আমরা একটা ডিসকাউন্ট রাখি, তো যা কাস্টমার যাতে আমাদের থেকে নেয়। তো আমি মনে করি যে আপনারা বাচ্চাদের জন্য যদি সুবিধা নিতে চান তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা দারুণ একটা প্রোডাক্ট। তো আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে যদি ব্যবস্থা করা যায়, আমরা কাছাকাছি থাকলে আমরা যে কোনো সার্ভিস হয় না, তারপর আমরা সার্ভিস দেওয়ার ব্যবস্থা করে দিই। তো আপনারা এটা নিতে পারেন। আর এই যে রক রাইডার কমপ্লিটটা আমাদের 5020 টাকা, এখন নিলে 4700 টাকা, অনলি প্রাইস 4700 টাকা। বাংলাদেশে এরকম চ্যালেঞ্জ দিয়ে আমি বললাম যে আমাদের এরকম ইউটিউব চ্যানেলে কেউ আর ডিসকাউন্ট দিবে না, আমি দিয়েছি। যদি ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার যোগাযোগের জন্য নাম্বারটা হচ্ছে 01844665310। এই নাম্বারে আমার অফিসিয়াল নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনি দেখে অর্ডার করতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ থেকে যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নেক্সট ভিডিওগুলি আরও অনেক ধরনের আসবে, তো আপনারা সবাই দেখবেন। তো আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়, কোনো প্রোডাক্ট লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার শোরুমে অনেক ধরনের প্রোডাক্ট আছে, তো আমি এক এক করে সব প্রোডাক্ট আমি ভিডিও করি, তো ভিডিও দেওয়ার চেষ্টাও করি। তো যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে না ভাইয়ের সাথে কথা বলে নিতে পারি কিনা দেখি, তো আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম।